অফার অফার অফার, ঈদকে সামনে রেখে বহুল বিশ্বের পরিচিত একটি ব্র্যান্ড বাটা বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইনের কিছু আইটেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is AHmed Munna, welcome to my new video. আসনি বালা খাইছেন নিবাদ বাড়িঘরের কিতা সংবাদ। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য বাবা মা ভাই বোন সবার পছন্দের মধ্যে পড়বে এমন কিছু বাজারে নিয়ে আসলো বাটা। মৌলভীবাজার জেলা জুড়ী উপজেলার এই বাটা শপের মধ্যে আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো অসাধারণ ডিজাইনের কোয়ালিটিফুল কিছু আইটেম। জুড়ির বাজারের এই বাটা শপ ঈদকে সামনে রেখে অসাধারণ কিছু কালেকশন তারা বাজারে নিয়ে আসছে, যা আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। উপহার দেওয়ার জন্য আপনার প্রিয়জনদের প্রিয় মানুষের জন্য বেস্ট একটা অপশন হয়ে উঠবে এই বাটা শপ। বহুল বিশ্বের পরিচিত একটি ব্র্যান্ড বাটা, যার স্পন্সরের কোনো প্রয়োজন হয় না। Brand is always brand. আপনারা সবাই একটা জিনিস ভুলে গেছেন আমার প্রোফাইলটা ফলো করতে, আর আমাদের ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বাটা, পলক এবং অ্যাপেক্সের শুজগুলো এই শপের মধ্যে পাবেন, যা বাজারে অন্য কোথায় আপনি পাবেন না। আপনার পছন্দের সেরা একটি প্লেস এই শপ। এই শপের মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই তারা আপনাদের দিচ্ছে, যা আপনার জন্য বেস্ট একটা অপশন। আমার এই ভিডিওর মাধ্যমে যারা এই বাটা শপের মধ্যে যাবেন, আপনার জন্য দেয়া হবে কিছু আইটেমের মধ্যে টেন পার্সেন্ট ছাড়, অন্য কিছু আইটেমের মধ্যে দেওয়া হবে ফিফটি পার্সেন্ট ছাড়। আর দেরি কেন, চলে আসুন ঈদ শপিংয়ে।
এটা দেখে এসে আমি টেন পার্সেন্ট ছাড় দেব।
ছাড় দিব। আপনারা যদি কেউ আমার এই বাটা এই দোকানও আইন, আইয়া ভিডিও দেখে কেউ আইন, আইয়া কইবা যে আমি আহমেদ মুন্নার প্রোফাইল তুলে ভিডিও দেখে আইছি, আপনার জন্য স্পেশালি ছাড় দিবা, টেন পার্সেন্ট ছাড় দেওয়া হইব। যারা যারা আমার এই ভিডিওটা দেখা লাইক কমেন্ট শেয়ার করে আমরা সাথেই থাকবা।
নির্ধারিত পণ্যের উপরে ফিফটি পার্সেন্ট ছাড় আছে।
যে কোনো পণ্য নিবা, আপনার জন্য স্পেশালি ছাড় দেওয়া হইব। এই ভিডিওর মাধ্যমে স্পন্সর তো আপনার কেউ যদি দেখি আইন
সে দেখি আইলে আমি ছাড় দিব, টেন পার্সেন্ট ছাড় দিব।
টেন পার্সেন্ট ছাড় দিবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।